গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আমি সুমি, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome. তো এখন বাজে সকাল নটা, নটা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমি খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। অন্যদিন পৌনে আটটা, আটটার সময় ওঠে, আজকে পৌনে সাতটার সময় উঠে পড়েছে। আর আমি এদিকে বিছানাটা তুলে নিচ্ছি তাড়াতাড়ি করে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে। তো ক্যাতাকানি মেয়ের যা থাকে সব মাই ধুয়ে দেয় সকালবেলায়। তো আমি ছাদে শুধু এসে মেলে দিই আর গাছগুলোতে জল দিয়ে দিই। তো চলো এখন আমি মেলতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে পৌনে এগারোটা। তো আমি এখন ভাত খেয়ে নিচ্ছি। আজকে ভাতে আছে হচ্ছে উচ্ছে আলু ভাজা আর লাউ ঘন্ট আর বেথুয়ার শাক ভাজা। তো আমি এখন এই দিয়েই ভাত খেয়ে নেব। তো ভাত খেয়ে যাবো স্নান করতে। তো চলো দেখতে থাকো। তো এই যে মা এখন ওকে স্পঞ্জ করিয়ে এখন অয়েল ম্যাসাজ করবে। গাটা স্পঞ্জ করিয়ে দিয়েছে, কালকে স্নান করানো হয়েছে বলে আজকে আর স্নান করানো হয়নি। আজকে গাটা শুধু গরম জল দিয়ে স্পঞ্জ করিয়ে দিল আর এখন অয়েল ম্যাসাজ করে দেবে। আর ওকে গায়ে হচ্ছে সর্ষের তেলই দেওয়া হয়, সর্ষে তেল দিয়ে ম্যাসাজ করা হয়। ও অয়েল ম্যাসাজটা কিন্তু ভীষণ এনজয় করে, কিন্তু ওর মুখে হাত দিলে পরে হবে না, ওর মুখে হাত দিলে পরেই ও রেগে যায়, কান্নাকাটি শুরু করে দেয়। তারপরে হাত দুটোতে অয়েল ম্যাসাজ করতে গেলে ভীষণ কান্নাকাটি করে, কিন্তু বুকে আর পিঠে পায়ে এগুলোতে দিলে কিন্তু ভীষণ এনজয় করে। কিন্তু ওর মুখে আর হচ্ছে হাত দুটো মানে অয়েল ম্যাসাজ করলেই ও কান্নাকাটি শুরু করে দেয়।
আর আমার মেয়ে কিন্তু পাঁচ মাসে পড়ে গেছে। তো আমার মেয়ের যদি ডেলি রুটিন তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ও ওয়েল মাস্যাস এনজয় করুক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো।
আরাম, খুব আরাম। মাসাজ নিচ্ছ, মাসাজ নিচ্ছ, খুব আরাম। দিকে তাকিয়ে। অ্যানি, অ্যানি, তুমি মাসাজ নিচ্ছ? অ্যানি, তুমি কি করছো? হ্যাঁ অ্যানি, অ্যানি কই? এই তো mu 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 mu. কি আরাম, কি আরাম, কি আরাম, কি আরাম।
তো আমি স্নান করে এসে ভগবানকে অন্নভোগটা দিয়ে দিলাম। তো এখন দরজাটা লাগিয়ে দেবো।
না, কি দেখছো তুমি? তুমি কি দেখছো? <laughs>
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সাড়ে ছটা। তো সাড়ে ছটার সময় এখন আমি চাটা বসিয়ে দিয়েছি, আর এখানে চানাচুর মুড়ি তেল দিয়ে নিয়ে নিচ্ছি। তো চা মুড়ি খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার চাটা হয়ে এসছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা like, comment, share, subscribe করে দিও।